এখন রাতের দেখো 12:45 বেজে গেছে, এখন সাজগোজ করে আমরা এসেছি দেখতে। তো এমনি সময় বিগ্রহ বাড়ি তুলে দেয়, সন্ধ্যেবেলা এসেছিলাম দেখতে পারিনি, এখানে বসায়নি, কিন্তু এখানে মনে হয় মদন গোপাল আমার জন্যই বসেছিলেন। তো চলো তোমাদের একটু দর্শন করাই।
মোমবাতি হলে ভালো লাগতো।
মদন গোপালকে দেখেও বোঝা যাচ্ছে উনি খুব ক্লান্ত। তো এই মন্দিরটা নতুন করে করেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এখানে সব অবতারগুলো করেছে। তো চলো এক একটা করে বলি। এটা মৎস্য অবতার, এই যে কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, আর সব এদিকে আছে। দেখো এটা হচ্ছে রাম, বলরাম, জগন্নাথ, আর এই যে এটা হচ্ছে কল্কি অবতার, যা এখনো আসেনি। তো এখানেও দেখো অবতার আছে, এগুলো পুরনো, এগুলো অনেক বছর ধরে চলে আসছে, এগুলোকে প্রতি বছর সুন্দর করা হয়।
প্রথমে তো মৎস্য।